হাই বন্ধুরা, তোমাদের কাছে টেকনিক্যাল আয়নের স্বাগতম। টেকনিক্যাল আজ দুর্দান্ত একটা ভিডিও নিয়ে চলেছি তোমাদের কাছে শেয়ার করতে। সে আমি তোমাদেরকে দেখাবো যে আজকের ভিডিওর টপিক তোমরা মানে থাম্বনেল থেকে বুঝতে পেরেছো যে আজকে কী নিয়ে সম্পর্কে বলতে চাইছি, যে টেলিগ্রামে অ্যাকাউন্ট তুমি নতুন অ্যাকাউন্ট খুলবে কীভাবে বা তোমরা কীভাবে খুলবে, সে নতুনভাবে নতুন পদ্ধতিতে কীভাবে খুব সহজ পদ্ধতিতে কীভাবে খুলবে, ঠিক আছে, সেই নিয়ে আজকে ভিডিওটা এনেছি। ঠিক আছে, তোমরা বন্ধুদের কাছে রিকোয়েস্ট করবো যারা এখন স্কিপ করে দেখবে না, ঠিক আছে বন্ধুরা, স্কিপ করলে বুঝতে পারবে না, খুব ছোট্ট সময়ের মধ্যে কিছুক্ষণ সময়ের মধ্যে তোমরা টেলিগ্রামটা সহজেই তোমরা অ্যাকাউন্টটা নতুনভাবে অ্যাকাউন্টটা তৈরি করতে পারবে টেলিগ্রাম অ্যাকাউন্টে। কারণ টেলিগ্রাম অ্যাকাউন্টে অনেক মুভি পাওয়া যায়, অনেক সিনেমা পাওয়া যায়, অনেক গেম পাওয়া যায়, টেলিগ্রাম অ্যাপটিতে অনেক কিছু পাওয়া যায়। তাই জন্য তোমরা টেলিগ্রাম অ্যাপটি কি ওপেন করতে চাও, তার জন্য কি তোমরা খুলতে পারছো না, কোনো চিন্তা করার বিষয় নয়, তোমরা খুব সঠিক ভিডিওতে এসছো। আজ তোমাদেরকে টেকনিক্যাল Ayan তোমাদের কাছে 100% শিওর খুব সহজ পদ্ধতিতে টেলিগ্রাম অ্যাকাউন্টটা খুলে দেখিয়ে দেবে। ঠিক আছে, আমি তোমাদেরকে আমার কাছে টেলিগ্রামটাই আছে, আমি তোমাকে টেলিগ্রাম এক্সট্রা আমি তোমাকে লগ ইন করে আমি দেখাচ্ছি টেলিগ্রামটা ওটাকে কীভাবে লগ ইন মানে কীভাবে নতুন অ্যাকাউন্টে কীভাবে খুলবে সব কিছু তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। ঠিক আছে, তাই স্কিপ করে দেখবেন। যারা এখনও চ্যানেলে সাবস্ক্রাইব করুন বন্ধুরা, চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে ভিডিওটা লাইক করো। চলো বন্ধু, তো আর দেরি না করে ভিডিওটা শুরু করি। তোমরা চলে আসবে প্লে স্টোর অ্যাপটি ওপেন করার পর, প্লে স্টোর অ্যাপটি ওপেন করার পর আমার পাসওয়ার্ড চাইলে আমি দিয়ে দিলাম। তারপরে তোমরা সার্চ করবে, এখানটা লিখবে টেলিগ্রাম, টেলিগ্রাম লিখে তোমরা সার্চ করবে। ঠিক আছে, আমি টেলিগ্রামটা অন্য আমার টেলিগ্রাম আছে তাই আমি এক্সট্রা সার্চ করছি, একই ব্যাপার, কোনো প্রবলেম। টেলিগ্রাম এক্সে যেমন টেলিগ্রামে তেমন, কেন টেলিগ্রাম এক্স একটু বেটার কোয়ালিটি, তাই আমি টেলিগ্রাম এক্সটা ডাউনলোড করছি। ঠিক আছে, তোমাদের ডাউনলোড হয়ে যাওয়ার পর, তোমার ডাউনলোড হয়ে যাওয়ার পর ঠিক মানে টেলিগ্রাম এক্স যেমন টেলিগ্রামটা তেমন একই, কোনো প্রবলেম নেই। ঠিক আছে, আমি ডাউনলোডটা তোমাদের করে নিলাম। তো যারা এখন ডাউনলোড করা নেই তোমরা ডাউনলোডটা করে নেবে। ডাউনলোড করার পর ইনস্টল করার পর তোমরা ওপেন করবে। ওপেন করার পর এইগুলো সব মানে প্রথম তোমরা এইগুলো এইদিকে ধার থেকে এরকমভাবে নতুন খোলার পর এরকমভাবে সব অ্যালাউ করতে হবে। এটা করার পর স্টার মেসেজ করবে। তারপর তোমার একটা মোবাইল নাম্বার দিতে হবে, যেই মোবাইল নাম্বারে তুমি খুলতে চাইছো সেই নাম্বারটা তুমি দিবে। এই আমি আমার নাম্বারটা দিচ্ছি, এবার ওটিপি আসবে এতে, ওটিপিটা এক্ষুনি আসবে। দাঁড়াও, তোমরা ওটিপিটা এলে এখানে ওটিপিটা দিয়ে দিলে এটা পুরো কনফার্ম হয়ে যাবে। ঠিক আছে, টেলিগ্রামটা পুরো কনফার্ম হয়ে পুরো নতুনভাবে খুলে যাবে টেলিগ্রামটা। ঠিক আছে, আমার কাছে ওটিপি চলে এলো, ওটিপিটা চলে এলো। আমি ওটিপিটা মেসেজ বক্সে যেয়ে আমি দেখে নিচ্ছি ওটিপি কী ওটিপি এসেছে। ওটিপিটা 81320, ওটিপিটা দেওয়ার পর তোমার নামটা দিয়ে দিতে হবে। ওটিপি দেওয়ার পর তুমি নামটা যখন দিবে, তোমরা নামটা যখন তোমরা দিবে, নামটা যখন তোমরা দিবে, তোমার নামটা তোমার এখানে তোমার নাম বা অন্য, আমার নাম অয়ন, আমি এখানে লিখছি Technical Ayan. তুমি তোমার যে কোনো তোমার নাম দিতে পারো, যে কোনো নাম দিলেই হবে। দেওয়ার পর এটাকে এগার করতে হবে। এগার করার পর কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ করার পর দেখতে পাচ্ছ চলে গেলে এবং এখানে তো প্রোফাইল চলে এলো এবং কলস এরকম তোমার এখানে নতুন যাদেরকে টেলিগ্রাম আছে তাকে এখান থেকে new channel, new group, new channel নতুন এবার যাদের লগ ইন করবে তোমার লগ ইন করার কোনো অসুবিধা নেই, কোনো চাপ নেই, ঠিক আছে। তোমরা তাহলে আজকে 100% শিওর তোমার টেলিগ্রাম অ্যাকাউন্টটা খুলে ফেলতে পারলে খুব সহজ পদ্ধতি, ঠিক আছে। এটাই ছিল আজকে ভিডিও। যারা এখন চ্যানেল সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো, বেল আইকনটা অন করে ভিডিওটা লাইক করো। চলো বন্ধুরা, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে বন্ধু, বাই।